আনন্দপুরে মদ্যপ যুবকদের দাপাদাপি। অভিযোগ, সোমবার রাতে সঞ্জয় দাস নামে এক ব্যক্তি সহ একদল যুবক আনন্দপুরের একটি পানশালায় খাওয়া দাওয়া করতে যায়। সেখানে ক্যাশ কাউন্টারের এক কর্মীর সঙ্গে তাদের বচসা বাঁধে। এরপর সঞ্জয় দাস ও তার 10-12 সহযোগী পানশালায় কর্মীদের মারধর করে বলে অভিযোগ ওঠে। ভেঙে ফেলা হয় সিসিটিভি ক্যামেরা। পানশালার বাইরে পার্কিং লটে থাকা কিছু গাড়িতে ভাঙচুর চালানো হয়। অভিযুক্তদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলেও অভিযোগ ওঠে। ঘটনায় একটি অভিযোগ দায়ের করা হয়।
বাইপাসের ধারের পানশালায় মদ্যপ যুবকদের হুজ্জুতির ছবি ধরা পড়ল। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি যে পানশালার সামনে, এই পানশালাতেই গতকাল বেশ কয়েকজন ব্যক্তি তারা খাওয়া দাওয়া করার জন্য আসেন। পুলিশ সূত্রে খবর যে আচমকাই পানশালার যে ক্যাশ কাউন্টার ছিল সেখানকার এক কর্মীদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা শুরু হয় এবং সেই বাগবিতণ্ডার মধ্যে আচমকাই মারধর করা হয় বলে অভিযোগ। কয়েকজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলেও এখনো তারা অভিযোগ করছেন। ফলে আপাততভাবে ইতিমধ্যে তারা অভিযোগ দায়ের করেছেন আনন্দপুর থানায়। সেই আনন্দপুর থানার পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই গতকাল রাত্রে যারা এসেছিলেন পানশালায় তাদেরকে আইডেন্টিফিকেশন বা চিহ্নিতকরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করেছেন।
কেন পানশালার ভেতরে হামলা চালানো হলো তা খতিয়ে দেখছে আনন্দপুর থানার পুলিশ।
ক্যামেরায় সায়ন্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.